আমি কার্তিক মহারাজ, আপনি একটি কথা বলেছিলেন, সেই কথাটা খুব ভাইরাল হয়েছিল এবং আমি ওটা কভার করেছিলাম সেদিনের মিছিলটা। মাফ করবেন, কিন্তু আপনি বলেছিলেন আপনি অ্যালসেশিয়ান কুকুর নন, আপনি ঘেউ ঘেউ করা সেই কুকুর যে পড়শিদেরকে মাঝরাতে জাগিয়ে তুলে বারবার বলেন যে জেগে ওঠো নয়তো সম্মুখ বিপদ রয়েছে। আমি একবার পিসিআরকে বলবো শোনাতে, এবং আজও কি আপনি মনে করেন যে আসলে এটা যা বলেছিলেন আপনি ঠিক বলেছিলেন? একবার শুনবো।
আজকে ঘোরতর বিপদ, ঘোরতর দুর্দিনে কাতর প্রার্থনা জানাই আমি। আমরা সন্ন্যাসী মণ্ডলী, বাড়িতে আলসেশিয়ান কুকুর পোষা থাকে, তারা লভ্যচস্য খায়, ফ্যানের তলে ঘুমায়, আর ওই রাস্তার নেড়ে কুত্তাগুলো আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে যখন চোর আসে, ডাকাত আসে, এই নেড়ে কুত্তাগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে। আর অ্যালসেশিয়ান কুকুর বাড়ির মালিক মনে করে এই নেড়ে কুত্তাগুলো আমাদের ঘুমের ব্যাঘাত করছে, মার সারা নেড়ে কুত্তাগুলো। আমাদের এই গেরুয়া কাপড়, আপনাদের ফেলে দেওয়া অন্ন খেয়ে আমার জীবন ধারণ, আপনাদের প্রত্যেকের পয়সা নিয়ে আমার মঠ মন্দির। আজকে তাই আমরা সন্ন্যাসীরা পথে নেমেছি, না খেতে পাওয়া কুকুরের মতো ঘেউ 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 করে চিৎকার করে বলি, ওরে হিন্দু, ওরে হিন্দু, তোমরা একটু জাগো, একটু জাগো, এই কাতর প্রার্থনা নিয়ে।
কার্তিক মহারাজ, এখনো আপনি বলছেন যে হিন্দুরা সংকটে, হিন্দুরা পশ্চিমবঙ্গে সংখ্যাগুরু, হিন্দুরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে রয়েছেন আজ থেকে নয় দীর্ঘদিন ধরে। হিন্দুরা প্রতি মুহূর্তে তারা আসছেন, যাচ্ছেন, কথা বলছেন, রাস্তায় নামছেন, ভোট দিচ্ছেন, নিশ্চিন্তে আছেন তারা। এবং সোশ্যাল মিডিয়াতেও অনেকে লিখছেন যে আপনারা আবার শুরু করলেন এই এই আতঙ্ক ছড়ানো। আপনি এই কথাগুলো কেন বারবার বলছেন এবং এখনও কি আপনি মানেন যে হিন্দুরা সংকটে এবং আপনাদের কাজ আসলে ওই ঘেউ ঘেউ করে তাদেরকে জাগানো?
আমি যে জায়গায় থাকি, যে জেলায়, এবং দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সেসব গ্রামে গ্রামে ঘুরে আমি যা দেখেছি স্বচক্ষে, আর তারই পরিপ্রেক্ষিতে আমার ব্যথা বেদনা আমি ব্যক্ত করেছি। ভাষাটা হয়তো এরকম, কিন্তু এটা তো ঘটনা। আজকে আমার গৈরিক কাপড় বলুন, আমার আশ্রম বলুন, মঠ মন্দির, আমার সমাজের, আমাদের কাছে দীক্ষা কারা নেন? আমাদের হিন্দু সমাজের মানুষ নিচ্ছেন। এবং তাদের বিপদে, তাদের দুর্দিনে যদি আমি পাশে না থাকি তাহলে আমি কী কাজ করলাম? সুতরাং আজকে আমি মনে করি যে আমাদের এই সমাজের পাশে দাঁড়ানো, সমাজকে সচেতন করা, এবং শুধুমাত্র সংগঠিত নয়, আমাদের হিন্দু ধর্মের যে সার্বিক দিকগুলো সেগুলো পালন করা, আমাদের বাড়িতে ছেলে মেয়েদেরকে সে শিক্ষা দান করা, এটা
মানে সত্যিই কি জনবিন্যাস বা আচার আচরণ, খাদ্যাভ্যাস, ধর্ম, ধর্মীয় সত্যি পাল্টাচ্ছে?
সবই পাল্টে যাচ্ছে। আজকে আজকে
মানে আপনি অনেকটা কাশ্মীরের মতন করে এই কথাটা বলছেন।
আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার দিনে সেখানে বহরমপুরের নিমতলা বলে একটা জায়গা আছে, সেখানে ছাগল কাটছে আর হিন্দুরা লাইন দিয়ে বসে রয়েছে, যেখানে মহাপ্রভুর জন্মদিন, হ্যাঁ একাদশী, লাইন দিয়ে পাঁঠার মাংস খাচ্ছে।
হুম,
এটা তো আমাদের ক্ষতিকারক দিক, কারণ এগুলো তো পালন করতে হবে।
বেশ,
এগুলো তো নিশ্চয়ই মুখে বলবো হিন্দু, আমি কিছুই পালন করব না, তা হতে পারে না। পালন করার আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে। বৈদেশিক আচার, যেমন আজকে আমরা জন্মদিনে কেক কাটছি, হ্যাঁ মোমবাতি নিভাচ্ছি, তো সেগুলো করতে হবে। আমাদের শঙ্খ, উলুধ্বনি, কাসরধ্বনি, তুলসী গাছ হিন্দু সমাজে এগুলো উঠে গেছে বাড়িতে।
মানে সেগুলো না দিলে কি বিপদের কোনো আশঙ্কা রয়েছে? আমি আমি ঠিক সেই জায়গাতেই বলছি, মানে সেগুলো না দিলে মানে বহি বহিরাগত বহিরাগত শত্রু বা বিদেশিদের কথা বারবার বলছেন, রোহিঙ্গাদের কথা বলছেন, তারা তো তারা তো মানে তারা কি বাধা দিচ্ছে?
মহাভারতে না, সেটা তো সেটা তো সেটা তো একটা দিক, সেটা তো একটা দিক নিশ্চয়ই বাধা দিচ্ছে। আজকে এখন শঙ্খবাদন বন্ধ হয়ে যাচ্ছে আমাদের, চলুন মুর্শিদাবাদে আলপনা বন্ধ করে দিয়েছে, শঙ্খবাজন বন্ধ, কাসর ঘন্টা বন্ধ হয়ে যাচ্ছে।
এরকম প্রামাণ্য কি রয়েছে?
আচ্ছা, এগুলো এখন বাড়িতে যে এগুলো মহাভারত ব্যাসদেব বলছেন যে তপ তপ তপস্যা তপস্যা তপস্যা, ঊর্ধ্ববায়ু হয়েছে বলছেন, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে তুমি রক্ষা করলে ধর্ম তোমাকে রক্ষা করবে। কিন্তু আমরা তো ধর্মকে রক্ষা করছি না, আমরা ধর্ম পালনও করছি না, আমরা রক্ষাও করছি না।
বেশ, আমি একবার একবার বোঝার চেষ্টা করব বাকিদের কাছে, স্বামী পরমাত্মানন্দজি মহারাজের কাছে যাওয়ার আগে কেন suvendu adhikari এবং হিমন্ত বিশ্ব শর্মার যে বক্তব্যগুলো, সেই বক্তব্য নিয়ে আলোচনার প্রয়োজন।
একটু ঘুরিয়ে একটু ঘুরিয়ে দিতে হচ্ছে, নাহলে দর্শকরা।
আমি প্রথমে